বড় ছেলে যদি বিশ বছর কামাই করে বাপ মাকে দেয়,
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আবারও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওর টপিক হচ্ছে পরিবারের বড় ভাইকে নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা। চলেন কথাগুলো শুনে আসি।
ঠকায়া দেয়, দেওয়ার সময় ভাঙ্গা ঘরটা ওর, দেওয়ার সময় ওই যেই জমিনে ফসল হয় না এইটা ওর, এরকমের ইনসাফ আমাদের দেশে আছে না নাই? বড় ছেলেটা চল্লিশ বছর দিয়া যাবে আর বাকি একজনও এক টাকাও দিবে না। এরপরও বাপ মারা খালি অন্যদের কথা কয়, বড়টার কামাই নিয়ে ওদেরকে দিয়া দেয়। এটা কখনো শরীয়তে ইনসাফ হতে পারে না। বড় ছেলে যদি দুই বছর দেয়, দুই নাম্বার ছেলে যেদিন থেকে কামাই করবে তার কাছেও আপনি টাকা চাইবেন। মেয়ের যদি বিয়েও হয়ে যায়, মেয়ের কামাইতে বাপের হক মায়ের হক আছে না নাই? আর আমাদের দেশে মেয়েরা চাকরি করলে টাকা যায় শ্বশুর বাড়ির লোকদের কাছে, এরকম আছে না নাই? চিকিৎসা খরচ বড় ছেলের, খাবারের খরচ বড় ছেলের, মেয়েরা বেড়াতে আসবে বেড়ানির খরচ বড় ছেলের। দেন নিষেধ নাই, কথাটাকে বুঝেন। বড় ছেলে যদি বিশ বছর কামাই করে বাপ মাকে দেয়, ওই বাপ মা এই বিশ বছর নেওয়ার পরে এরপরও ওই ছেলের কি বলে কৃতজ্ঞতা স্বীকার করে না, ওই ছেলেরে ঠকায়া দেয়। দেওয়ার সময় ভাঙ্গা ঘরটা ওর, দেওয়ার সময় ওই যেই জমিনে ফসল হয় না এইটা ওর, এরকমের ইনসাফ আমাদের দেশে আছে না নাই? ছেলের জন্য বাপকে দেওয়া মাকে দেওয়া ফরজ, এটা কার কথা? অকদা রব্বুকা আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। প্রত্যেক ছেলে মেয়ে বাপ মাকে দিবে, এটা তার উপরে ফরজ। কিন্তু আমি জানতে চাই, বড় ছেলেটা চল্লিশ বছর দিয়া যাবে আর বাকি একজনও এক টাকাও দিবে না, এরপরও বাপ মারা খালি অন্যদের কথা কয়, বড়টার কামাই নিয়ে ওদেরকে দিয়া দেয়। এটা কখনো শরীয়তে ইনসাফ হতে পারে না। বড় ছেলে যদি দুই বছর দেয়, দুই নাম্বার ছেলে যেদিন থেকে কামাই করবে তার কাছেও আপনি টাকা চাইবেন। কিন্তু যা চায় কার কাছে চায়? কথাটা কেন বললাম জানেন? সম্পত্তি ভাগের বেলা কোরআনের আইন আমাদের গড়ে নাই। আছে নাকি? আছে নাকি? যারা বিদেশ করে, যারা জীবনের প্রথম ফ্যামিলি থেকে বিদেশ যায়, রক্ত দিয়া গাম দিয়া কামাই করে করে জায়গা জোড়ায়, জমি জোড়ায়, বাড়ি করে, বিল্ডিং করে, শেষ জীবনে জিরো। শেষ জীবনে কি? এটা ইসলামিক কালচার হতে পারে।
আসলে কার কার সাথে এরকম হয়েছে অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।